মনে হয় 3টা প্রেগনেন্ট আর 2টা বাচ্চা দেওয়া।
জি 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 জি
আচ্ছা, প্রেগনেন্টে কি কি সুযোগ আর বাচ্চা দেওয়া নিলে কি কি সুযোগ?
মামা, বাচ্চা দেওয়া গরু দুধ দেখে নিতে পারবে, আর প্রেগনেন্ট গরু জ্বরের গ্যারান্টি, বাটের গ্যারান্টি, 100% দুধেরও গ্যারান্টি।
আচ্ছা, 100% গ্যারান্টি। বাচ্চা দেওয়াই নেব, সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে মামা।
আর যেগুলো জানা আছে এগুলো দুধের গ্যারান্টি দেবো না প্রেগনেন্টে।
জি অবশ্যই মামা, অবশ্যই।
যারা প্রেগনেন্টে বাচ্চা দেওয়ায় দুধ মেপে নিতে চায় সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে মামা।
এক্ষেত্রে টাকা পয়সা কিভাবে দিতে হবে?
মামা ওই যে বললাম তো, একটা গরু মনে করেন মিনিমাম 50% টাকা দিতে হবে।
আচ্ছা, 2 লাখ হলে 1 লাখ, 3 লাখ হলে 1.5 লাখ।
প্রেগনেন্ট হিসাবে কতটুকু শান্ত?
যে গরু প্রেগনেন্টে শান্ত থাকে বেশিরভাগ গরুই ওগুলো বাচ্চা দেওয়ার পরেও একই রকম থাকে।
জি সর্বনিম্ন কেমন দাম? মানে এতটা পরিমাণে শান্ত, আমি একটু দেখাই মামা, খামারি বাইরে আসলে দেখো যে আসলে কতটা পরিমাণে শান্ত।
দেখান। আচ্ছা, ভ্যান ট্যান একটু দেখান দুধের।
জি অবশ্যই মামা দেখেন।
আচ্ছা, যে দুধের রক টক একটু দেখেন।
জি মামা 10 দিন সময় আছে মামা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করেন? আরো 10 দিন। দূরের কাস্টমাররা নিতে পারবে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার।
দর্শক আসসালামু আলাইকুম। আজ 19 অক্টোবর 2025 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আসলাম ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এখান থেকে ফার্মের মালিক আসলাম মামা গাভী বিক্রি করে। আমরা কিন্তু প্রতি সপ্তাহে নিয়মিতভাবে একটা করে প্রতিবেদন দিয়ে থাকি এই খামার থেকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে মামার বেচা কেনা এবং গাভীর বাজার কেমন যাচ্ছে, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ মামা।
আচ্ছা, ব্যবসা কেমন?
জি আলহামদুলিল্লাহ মামা।
গত রবিবারে একটা প্রতিবেদন দিয়েছিলাম, বিক্রি হয়েছে সব?
জি মামা আলহামদুলিল্লাহ, মানে আপনার মনে হয় 7 ঘন্টার ভিতর সব গরু শেষ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। যদি জিনিস ভালো হয়, দামে সাশ্রয় হয়, কাস্টমার কিন্তু গরু কেনা বাদ দেয় না।
এটা তো 100% কথা মামা।
আচ্ছা, এ সপ্তাহে বাজার কেমন এবং আপনার বেচা কেনা কেমন?
মামা বেচা কেনা আলহামদুলিল্লাহ ভালো, আর বাজার তো মামা বরাবরই এই যে বললামই তো, আমার হলো গেরস্ত বাড়ির গরু মামা, বাজার অলরেডি টুকটাক মনে করেন একই রকমই চলতেছে
আচ্ছা, আর ভালো জিনিসের বাজার মামা বলে সবসময় ভালো।
সব সময় ভালোই মামা।
মামার পরিচয়টা নতুনদের জানাবেন।
জি আমার পরিচয় হচ্ছে, আমার নাম আসলাম হোসেন আকন্দ, আসলাম ডেইরি ফার্মের প্রোপাইটর, আর আমার স্থান পাবনা জেলা, চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনে।
আচ্ছা, এখানে কতগুলো ফার্ম আছে?
এখানে মামা প্রায় আপনার 13-14টি খামার আছে।
তো প্রতিবেদন দেয় কম মানুষ, আসলে ভরপুর গাভী দেখতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
এমনি 300-400 গাভী তো ইনশাল্লাহ দেখতে পারবে 5-10 মিনিটের মধ্যে।
জি মামা ইনশাল্লাহ, 5-10 মিনিটের ভিতরেই করতে পারবে মামা।
কতগুলো মাল আজকে দেখাবো এবং আপনার খামারে আছে কতগুলো?
আমার খামার এখন গরু রয়েছে মামা 21 পিস।
আচ্ছা, দেখাবো কয়টা প্রোগ্রামে?
আজকে প্রোগ্রামে দেখাবো 5 পিস মামা।
মাত্র 5টা দেখাবো।
জি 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 জি
এর মধ্যে মনে হয় 3টা প্রেগনেন্ট আর 2টা বাচ্চা দেওয়া। আচ্ছা, প্রেগনেন্টে কি কি সুযোগ আর বাচ্চা দেওয়া নিলে কি কি সুযোগ?
মামা বাচ্চা দেওয়া গরু দুধ দেখে নিতে পারবে, আর প্রেগনেন্ট গরু জ্বরের গ্যারান্টি, বাটের গ্যারান্টি, 100% দুধেরও গ্যারান্টি।
আচ্ছা, 100% গ্যারান্টি। বাচ্চা দেওয়াই নেব, সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে মামা।
আর যেগুলো জানা আছে এগুলো দুধের গ্যারান্টি দেবো না প্রেগনেন্টে?
জি অবশ্যই মামা, অবশ্যই।
যারা প্রেগনেন্টে বাচ্চা দেওয়ায় দুধ মেপে নিতে চায় সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে মামা।
এক্ষেত্রে টাকা পয়সা কিভাবে দিতে হবে?
মামা ওই যে বললাম তো, একটা গরু মনে করেন মিনিমাম 50% টাকা দিতে হবে।
আচ্ছা, 2 লাখ হলে 1 লাখ, 3 লাখ হলে 1.5 লাখ।
জি
সর্বনিম্ন কেমন দাম?
আজকে সর্বনিম্ন মামা, আজকে বলবো না, আজকে ভিডিওর ভিতরে সরাসরি বলবো।
উপরে কত আছে?
উপরে মামা বললামই তো পানির দরে আজকে দেবো মামা।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি অবশ্যই।
নম্বর সিরিয়ালে মামা সাদা রঙের একটা গাভী নিয়ে আসলেন, মাথার ওইদিকে হালকা কালোর ছাপ আছে, বাচ্চাটারও একই প্রিন্ট।
জি মামা এটা Holstein Friesian original.
কি জাতের গাভী এটা? Original Holstein Friesian.
জি মামা দাঁতে কেবল 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
দাঁতে কয়টা আছে? আচ্ছা, নতুন 6 দাঁত যাচ্ছে।
জি এটা দ্বিতীয় নম্বর মামা।
কত নম্বর বাচ্চা? 2 নম্বর বাচ্চা।
জি মেয়ে বাচ্চা মামা।
সাথে কি ছেলে না মেয়ে বাচ্চা? বকনা বাচ্চা।
জি
মাশাআল্লাহ, কার পার্সেন্ট বেশি, মায়ের না মেয়ের?
মামা মাও যেরকম তার বাচ্চা হয়েছে ওইরকম।
আচ্ছা, মা গুণে ছা হইছে নাকি?
জি বাচ্চার বয়স আজকে মামা 5 দিন।
বাছুরের বয়স কয়দিন? 5 দিন।
জি জি মামা অবশ্যই।
ধারবার দেখানো যায়? কতবার চিপতিছেন?
এটা মামা এখন 3 টান করে দেওয়া হচ্ছে মামা।
3 টান। কখন কখন?
এটা আপনার সকাল বিকাল আর হচ্ছে সন্ধ্যা।
আচ্ছা, একটা একটা করে ধারবার দেখান। এগুলো কি ছাদ টাত বা প্যাঁচ ট্যাচ দেওয়া লাগে?
জি অবশ্যই, মানে কিচ্ছু করা লাগে না মামা।
আচ্ছা, এমনি পানাতে দেয়, দহন করতে দেয়।
জি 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 জি
দেখি এক বাম হাত দে কাকা, বাম হাত দিয়ে দেখান যাতে ক্যামেরা সবাই দেখে। এক। আচ্ছা, আমরা কিন্তু পানাইও না, জাস্ট বাচ্চা চাটছে, এরপরে দর্শকদের দেখাচ্ছি।
জি জি
2, ওই পিছের গুলো। 3, এগুলো কত কেজি দুধের গ্যারান্টি দেওয়া যাবে? ওই কোনারটা।
মামা এটা সারা বাংলাদেশে মামা এটা আপনার 20 লিটার দুধই পাবে মামা।
4টা বাট মশলা ক্লিয়ার। গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি মামা 2 লিটার কম দিয়ে দেবো, 18 লিটার দুই টানে।
18 লিটার দুই টানে। সকালে কত লিটার?
সকালে আমার আপনার 12।
এক টানে 12, বিকেলে কিন্তু আবার 6 হতে হবে।
জি জি বিকালে 6।
12 6 18।
জি মামা এটার দাম চাচ্ছি মামা আপনার 2,30,000।
দাম কত এটার? 230 চাওয়া।
জি চাওয়া।
আর যারা এক দামে নেয় আপনার কাছ থেকে তাদের জন্য কত এক দাম?
সে খামারি ভাইদের জন্য একবারে স্বল্প দাম মামা, 2,15,000 মামা।
কত? 215।
জি
বকনা বাচ্চা, 18 কেজি দুধ।
জি
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
জি অবশ্যই
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের?
মামা এটা আপনার অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান মামা এটাও।
আচ্ছা, 1 আর 2 কিন্তু একই জাত, শুধু বডিতে কম বেশ।
জি জি মামা এটা 4 দাঁত মামা, 6 দাঁত হচ্ছে।
দাঁতে কয়টা? 4 দাঁত, নতুন 6 দাঁত যাচ্ছে।
জি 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 মামা।
খিল আছে দুই পাশে, দাঁতেও তো গ্যারান্টি, বাটেও গ্যারান্টি।
জি মামা। জি মামা মেয়ে বাচ্চা মামা,
আচ্ছা, কি বাচ্চা কোলে? ছেলে না মেয়ে বাচ্চা বললেন? মেয়ে, বকনা বাচ্চা।
মেয়ে।
বাছুরটা কোন জাতের?
জি বাচ্চা আপনার মামা আপনার ফ্রিজিয়ান অরিজিনাল, আপনার একটু জার্সির একটু মিক্স আছে।
জার্সি মিক্সড আছে।
জি আজকে 11 দিন মামা।
বাছুরের বয়স কতদিন? 11 দিন।
জি জি না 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 মামা সারা বাংলাদেশে।
কাটার আর ভয় নাই তো ইনশাল্লাহ। একটু ধারবার দেখান একটা একটা করে, দেখি একটা একটা করে টানেন।
জি অবশ্যই।
দহনের মতো বাট। এক, দেখি দেখি, আচ্ছা রাশিদুল ভাই দেখাবে না, দেখি দেখান জোরে।
ওটো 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 ওটো,
হ্যাঁ, দুই, ওইটা এক দিয়ে শুরু করলাম, দুই, ওই বাচ্চা যেটা খাচ্ছে, তিন, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। নারী পুরুষ তো সবাই দহন করবে নাকি?
মানে একেবারে মামা।
আচ্ছা, এখন কত কেজি দুধ পাওয়া যাচ্ছে?
মামা এখন আপনার দুই বেলা 20 লিটার দুধ চলে আসে।
অলরেডি আসছে, আজকাল আসলে বোঝাই দেওয়া যাবে।
জি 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 জি, গ্যারান্টি মামা 25 লিটার।
গ্যারান্টি কত লিটার? 25 কেজি।
জি
আচ্ছা, কতদিন পর আসলে বোঝাই দেওয়া যাবে 25টা?
মামা, এখনও আপনার মিনিমাম আপনার এক সপ্তাহ তো যাইতে হবে।
আরো এক সপ্তাহ। একটা গরুর তো 15-20 দিন না গেলে আসলে পরিপূর্ণ দুধ কিন্তু আসে না।
জি আসে না মামা, আসে না।
আচ্ছা, তার মানে 25টা গ্যারান্টি আছে।
জি মামা।
দাম কত চাচ্ছেন এটা?
মামা আজকে 10,000 টাকা লিটারে যাবে এটা, 250 মামা, একদম মামা।
তাহলে কত? 250 একদম, আর কোনো সুযোগ নাই।
হালকা একটু তো আছেই মামা, তারপরেও দেবো আজকে খামারি ভাইদের।
আচ্ছা, এরপরেও যদি গাভী কেনেন, আচ্ছা সুযোগ আছে, এটা মোবাইলে আলোচনা করতে হবে।
জি জি, 25টা মামা।
দুধ কিন্তু 25টা। চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই।
জি অবশ্যই
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা বেশ পাখরা একটা গাভী, সাদা কালো। কি জাতের গাভী?
মামা, এটা ফ্রিজিয়ান গাবি মামা।
ফ্রিজিয়ান গাভী।
জি মামা, দাঁত এটারও মামা 4 দাঁত 6 দাঁত মামা।
দাঁত? আচ্ছা, আজকে মনে হয় বেশিরভাগ সেকেন্ড ল্যাকটেশনের গাভী।
জি মামা, জি জি জি, প্রেগনেন্ট মামা এটা।
আচ্ছা, দাঁত হচ্ছে 6 দাঁত, এটারও খিল আছে। প্রেগনেন্ট। কতদিন সময় আছে আর?
এই গরুটার সময় আছে এখনো 10 দিন মামা।
প্রেগনেন্ট হিসাবে কতটুকু শান্ত? যে গরু প্রেগনেন্টে শান্ত থাকে, বেশিরভাগ গরুই ওগুলো বাচ্চা দেওয়ার পরেও একই রকম থাকে।
মানে এতটা পরিমাণে শান্ত, আমি একটু দেখাই মামা, খামারে বাইরে আসলে দেখো যে আসলে কতটা পরিমাণে শান্ত।
দেখান। আচ্ছা, ভ্যান ট্যান একটু দেখান দুধের।
জি অবশ্যই মামা, দেখেন।
আচ্ছা, যে দুধের রক টক একটু দেখেন।
জি মামা, 10 দিন সময় আছে মামা।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে আশা করেন? আরো 10 দিন। দূরের কাস্টমাররা নিতে পারবে, সারা বাংলাদেশ জার্নি করবে।
জি মামা, সারা বাংলাদেশে মামা 100% গ্যারান্টি মামা।
বাট জরায়ু। দুধ কত কেজি পাওয়া গেছে প্রথমে?
মামা ফার্স্ট ল্যাকটেশনে গরুটার 21 লিটার দুধ হয়েছে মামা।
প্রথমেই 21টা দিছে।
জি
আপনি তাহলে বুকে যদি সাহস থাকে গ্যারান্টি দেন আমাদের,
মামা, এটা 25 লিটার সারা বাংলাদেশে গ্যারান্টি মামা।
আমি বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেব।
জি মামা, সে সুযোগ সুবিধা আছে, হবে মামা ইনশাল্লাহ।
বায়না 50,000 দেবো, হবে? বায়না 50-এও কিন্তু বাচ্চা দেওয়ায় দুধ 25টা দেখে নিতে পারবেন। মিললে নিবেন, না মিললে বায়না ব্যাক।
জি মামা, বায়না ব্যাগের সাথে আরো আপনার জরিমানা দেবো মামা।
কত টাকা জরিমানা দিবেন?
যদি এটা 25 লিটার দুধ না মেলে মামা, 50,000 সাথে 50,000 দেবো মামা, 1 লাখ দেবো মামা।
1 লাখ। দাম কত?
মামা এটার দাম মামা পড়বে 2.5 লাখ টাকা মামা।
এটাও 10,000 টাকা লিটার।
জি
জোড়ায় আসে 50 কেজি দুধ, 2 আর 3-এর, একটা বাচ্চা দেওয়া, একটা প্রেগনেন্ট।
জি জি জি
জোড়া নিলে কোনো সুযোগ মামার খামার থেকে?
মামা, জোড়া যদি কোনো খামারি ভাই যদি নেয় মামা, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, দাম দরের পরে।
দাম দরের পরে। চলেন আমরা 4 নম্বরের কালেকশন দর্শকদের দেখ।
জি
4 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের?
মামা, এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মামা, খুব জাত মামা, আরও জাত মামা।
আচ্ছা, খুব জাত। পরেরটা আরো জাত। আচ্ছা, এর দাঁত কয়টা?
মামা এর দাঁত হলো কেবল 2টা মামা।
আচ্ছা, এইটাই পোলেটি।
জি
আচ্ছা, তাছাড়া কিন্তু সবই দ্বিতীয় রাউন্ডের গরু।
জি মামা, জি মামা, এটা প্রেগনেন্ট মামা।
আচ্ছা, এটা প্রেগনেন্ট না? কতদিন সময় আছে গাভীটার?
এই গাভীটার একটু সময় আছে মামা, 18 দিন মামা।
বেশি আছে সময়। আচ্ছা, এখন কিনা তো তাহলে
জি মামা, একবারে মামা
আচ্ছা, গৃহস্থরা কিনবে, রেডি করবে, বিক্রি করে দিবে যদি মনে করে, লাভ হবে না?
মনে করলে পারে যদি 100% মামা, মিনিমাম 50,000 লাভ হইতে হবে
আচ্ছা, অত দরকার নাই, খাওয়া দাওয়া বাদে 10-15 হাজার টাকা লাভ হলেই তো অনেক।
ইনশাল্লাহ, গ্যারান্টি মামা।
আচ্ছা, বাট জরায়ু পোলিটিরও গ্যারান্টি।
জি মামা।
আচ্ছা, দুধের কোনো আইডিয়া আছে পোলিটির?
মামা আসলে পোলেটি গরু আমি দুধের কোনো গ্যারান্টি দেবো না মামা।
একটা ধারণা দেন, আপনারা ব্যবসা করেন, একটা আইডিয়া দেন, কম করে দিয়েন।
মামা আইডিয়া মনে করেন যে এই গরুটা আপনার এ বিয়ানে আশা করা যায় তাও মনে করেন 18 থেকে 20 লিটার দুধ থাকবে।
আচ্ছা, এটা আপনার ধারণা, যারা কিনবেন দয়া করে নিজেদের ধারণা মতো কিনবেন।
জি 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 মামা এই গরুটার মামা দাম পড়বে এখনকার জন্য 2,20,000 টাকা মামা।
এক দাম বলে দেন, এখনকার দাম 2,20,000, এক দাম।
জি একদম মামা।
চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই।
জি অবশ্যই।
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজ আরো একটি গাভী নিয়ে আসলেন। এটা আজকের প্রতিবেদনের সেরা গরু, যারা গরু চেনে তারা আমার কথা বুঝবে, খুব জাত।
এটা মানে জাতের উপর মানে কোনো কথাই নেই মামা।
আচ্ছা, প্রশংসা করতে ভয় লাগে, কেননা আপনারা এই প্রশংসা আমি একটু করলে, ভালোকে ভালো বললে আপনারা দাম বাড়ায় দেন, এই কাজ করবেন না।
মামা দাম তো কোনো দিনও সম্ভব না মামা, যেটার যা মূল্য আসলাম dairy farm এ তাই হবে,
আচ্ছা, যেন কাস্টমার আবার এটা মনে না করে যে শরীফ ভাই একটু প্রশংসা করছে দাম বাড়ায় দিছে।
অসম্ভব মামা।
এটা কি জাত? হলস্টেইন ফ্রিজিয়ান।
মামা অরিজিনাল মামা।
দাঁতে কয়টা?
মামা দাঁতে এটা আপনার 4টার থেকে 6টা হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁতে যাচ্ছে।
জি জি জি
এটা হচ্ছে আগের মডেলের হলস্টেইন ফ্রিজিয়ান। মাথা টাথা এই যে বাট টাটগুলো দেখেন 100 100।
মানে বলার মতো না মামা।
কতদিন সময় আছে?
এই গাভীটার এখনো সময় আছে মামা 16 দিন।
আরো 16 দিন।
জি জি জি
সারা বাংলাদেশ সেফ জার্নি দিবে, এক ফোঁটা নাভি কম্বল কিছু নাই।
জি মামা। আর মানে উলানের যদি পিছনে টান দেওয়া যায় মামা,
কত কেজি দুধ হয়েছে প্রথম বিয়ানে এগুলোর?
মামা ফার্স্ট ল্যাকটেশনে 22 লিটার দুধ দিছে।
প্রথমেই 22।
জি মামা এই বিয়ানে তাও আশা করা যায় মামা 25 পারে হবে, তবে সারা বাংলাদেশে 25টা গ্যারান্টি থাকবে।
এই বিয়ানে কত হবে? 25 কেজি গ্যারান্টি আছে।
জি মামা এটার দাম মামা চাওয়া দাম মামা 2,80,000, বিক্রির দাম এখন যদি কোনো খামারি ভাই নেয় বললাম তো
দাম কত এটার? বিক্রির দাম 10,000 টাকা লিটার, তাই তো?
10,000 টাকা লিটার।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বার 01717660179।
এটা তো হোয়াটসঅ্যাপ আছে।
জি মামা।
খামারিদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
খামারি ভাইদের উদ্দেশ্যে একটা মেসেজ মামা, জাত দেখে যাচাই বাছাই করে গাভী কিনতে হবে।
5,000 বেশি দেখে নেন, ক্ষতিগ্রস্ত হবেন না।
জি মামা। জি
অজাত 20,000 30,000 পর্তায় নিয়ে যাবেন, জবাই করে ছাড়া খাওয়া উপায় নেই।
কোনো উপায় নেই মামা,
আচ্ছা, এই জন্য জাত চেনেন, জাত কেনেন, লাভবান হন। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আগামী সপ্তাহে দেখাবে।
100%। জি মামা। জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।